বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন ষষ্ঠ শ্রেণীর চার পয়েন্ট তিনের যোগ করি চার পয়েন্ট তিনের অধ্যায়ের যোগ করি এর অষ্টম পর্বে আমরা ছাব্বিশ সাতাইশ অঙ্ক করবো। তার ছাব্বিশ নম্বর অঙ্ক হলো দেওয়া আছে দেওয়া আছে তাহলে এ স্কোয়ার সমান সমান বি স্কোয়ার সমান সমান সি স্কোয়ার সমান সমান, এ স্কোয়ার সমান সমান হলো X square O plus Y square minus Z square, X square plus Y square minus Z square, আর বি স্কোয়ার সমান সমান Y square plus Z square minus X square, আর সি স্কোয়ার সমান সমান X square plus Z square minus Y square. এই এখন আমরা প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো A square B square A square plus B square plus C square সমান সমান X square plus Y square plus Z square. এখন আমাদের অঙ্ক হলো দুইটা পার্ট, একটা হলো বাম পক্ষ, একটা ডান পক্ষ। একটা আমার বাম পক্ষের মান দেওয়া আছে A square B square minus R B A square B square C square. এখন আমরা যদি বাম পক্ষের অঙ্ক করি তাহলে আমার রেজাল্ট ডান পক্ষ হবে, যদি রেজাল্ট ডান পক্ষ না হয় তাহলে আমাদের অঙ্ক ভুল হবে। তাহলে আমরা বাম পক্ষ লিখি, বাম পক্ষ সমান সমান A square plus B square plus C square. এখন আমরা যদি মান বসাই A square B square C স্কোয়ারের মান বসাই, এখন আমরা এই এ স্কোয়ার সমান সমান এই এর এই মানটা বসাই দিই, ব্র্যাকেট দিয়ে first bracket X square plus Y square plus Z square, আবার ব্র্যাকেট এই প্লাস এই, এই বির মান এ, বির মান হলো Y square Y square plus Z square minus X square, এই আবার এই প্লাস, এখন প্লাস এই এই প্লাস এই এই প্লাস এই, এই যে বি স্কোয়ারের পরে যে প্লাস এই প্লাস এই, এখন আবার সি স্কোয়ারের মান ব্র্যাকেট দিয়ে তাহলে সি স্কয়ার মান হলো X square plus Z square, X square plus Z square minus Y square. এই এখন আমরা আবার মান বসাইলাম। এখন যদি আমরা মান বসাই, মানে বসাটা যদি ভুল হয় তাহলে কিন্তু আমাদের অঙ্ক ভুল হবে। তাহলে আমাদের মানটা কারেক্ট বসাইছি কিনা আমরা এটা একবার চেক করি। X square plus Y square minus Z square eight minus Z square, তারপর হচ্ছে Y square plus Z square minus X square, তারপর হলো X square plus Y square minus Z square minus Y square. এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠেই ফেলাই, X square plus Y square minus Z square, আবার এই প্লাস দিয়ে দিলে এই থাকে plus Y square plus Z square minus X square plus, আবার যদি আমরা ব্র্যাকেটে প্লাস দিয়ে গুণ দিই তো এই থাকে, তাহলে এক্স স্কয়ার প্লাস এই Z square minus Y square. এখন আমাদের এক্স আছে কয়টা? এক্স আছে একটা, দুইটা, একটা, তিনটা। তা তিনটার মধ্যে একটা হলো বিয়োগ আর দুইটা হলো যোগ, তা দুই কোণে এক গেল থাকে এক, এই এক্স স্কয়ার। আবার ওয়াই আছে একটা, দুইটা, তিনটে, তিনটার মধ্যে একটা হলো বিয়োগ, তাহলে দুই প্লাস টু থেকে যদি ওয়ান যায় থাকে টু, ওই এক ওয়ান থাকে, তাহলে ওয়াই স্কয়ার। আমরা একলা ওয়ান থাকলে ওয়ান লেখা লাগে না, ওয়াই লেখলে তার পাশে যে ওয়ান আছে এটা বোঝা যায়। তারপরে হলো জেড আছে একটা, দুইটা, তিনটা, তিনটার মধ্যে একটা মাইনাস, তাহলে দুইটা কোণ একটা গেল থাকে একটা, এই জেড স্কয়ার। এই আমাদের প্রমাণ হলো। অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, আর বাম পক্ষ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো দেখানো হলো। তাও অঙ্কটা আরেকবার বলি আমরা। ছাব্বিশ নম্বরে দেওয়া আছে বইতে এক্স এ স্কয়ার সমান সমান এ স্কয়ার সমান সমান X square plus Y square minus Z square, B square সমান সমান Y square plus Z square minus X square, C square সমান সমান X square X square plus Z square minus Y square. এখন আমাদের যদি প্রদত্ত রাশি লিখি তখন অঙ্কটা আমরা পুরোটা লিখতে হবে। তাহলে A square A square plus B square plus C square সমান সমান X square plus Y square plus Z square. এখন বাম পক্ষে যদি এই এইটার মান দেওয়া আছে বাম পক্ষের এই আমাদের, কিন্তু ডান পক্ষের মান দেওয়া নাই, ডান পক্ষ আমাদের রেজাল্ট হইবে, এটা লিখছি এখন আমাদের প্রদত্ত অঙ্কটা হলো এই রাশিটি। এখন এই বাম পক্ষের মান যখন দেওয়া আছে, আমরা বাম পক্ষ লিখে যদি অঙ্ক করি তাহলে ডান পক্ষ আমার রেজাল্ট হবে। এই রেজাল্ট যদি না হয় তাহলে আমাকে অঙ্ক না, তাহলে আমরা বাম পক্ষ লিখে এই অঙ্কটা লিখে, এই আমরা বাম পক্ষ লিখে অঙ্কটা লিখছি। এখন এ স্কয়ার সমান সমান এই যে মানটা এই এটাই বসাইছি এই ব্র্যাকেটের ভিতরে, তারপরে এই প্লাস এই বি যে এই বি স্কয়ার সমান সমান যে এই মানটা, এই মানটা এই ব্র্যাকেটের মধ্যে বসাইছি, আবার এই প্লাস এই সির মান আবার এই যে এইটা, এটা আমরা ব্র্যাকেটের মধ্যে বসাইছি। এখন আমরা ব্র্যাকেট উঠাই দেবো, এই এক্স স্কয়ার এই plus Y square minus Z square, আবার এই প্লাস এই ওয়াই স্কয়ার প্লাস প্লাস এই Z square Z square minus minus X square X square plus আবার এই এই X square plus Y Z square minus Y square. এখন যদি আমরা যোগ করি, এক্স আছে এই একটা, এই একটা, দুইটা, একটা তিনটা, তিনটের মধ্যে একটা হইলে মাইনাস, একটা হইলে মাইনাস, তাহলে একটা এই one X one X two X হয়, টু এক্স যদি ওয়ান এক্স বাদ যায় তাহলে ওয়ান এক্স, এই আমরা ওয়ান এক্স লিখছি। এইবার এই প্লাস ওয়াই আছে কয়টা, একটা দুইটা তিনটে, তিনটার মধ্যে একটা যদি মাইনাস হয় তাহলে আবার থাকে একটা, কারণ দুইটা প্লাস এখন একটা গেলে থাকে একটা, তাহলে প্লাস ওয়াই স্কয়ার লিখছি। আবার জেড স্কয়ার থাকে কয়টা, জেড স্কয়ার আছে একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে দুইটা হইলে প্লাস একটা হইলে মাইনাস, তাই দুইটা এখন একটা গেলে থাকে একটা প্লাস জেড স্কয়ার। এখন আমরা দেখি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, এই যে আমরা বাম পক্ষ অঙ্ক করার পর যে রেজাল্ট ডান পক্ষ লিখলে আমরা দেখানো হলো। তাহলে আমাদের এখন অঙ্কটা আরেকবার দ্রুত বলে দিই। এ স্কয়ার সমান সমান মান বসাইলাম, বি স্কয়ার সমান সমান মান বসাইলাম বই দিয়ে, সি স্কয়ার সমান সমান বই থেকে মান আবার বসাইলাম, প্রদত্ত রাশি হলো অঙ্কটা বসাইলাম। এখন বাম পক্ষ লিখলাম, এই বাম পক্ষের মান বসাইলাম, এই এর মান বসাইলাম এই প্লাস এই বির মান বসাইলাম এই, এবং প্লাস সির মান বসাইলাম ব্র্যাকেট এই। তাহলে আমরা ব্র্যাকেট উঠে গেলে A square plus Y square minus Z square Y square plus Z square minus X square plus X square plus Y square minus Z square. এখন আমার এক্স আছে তিনটা, তিনটার মধ্যে একটা হলে মাইনাস, তাই দুইটা হলে প্লাস, দুইটা এখন একটা গেলে একটা, ওয়াই আছে তিনটা, তিনটার একটা মাইনাস, দুইটা এখন একটা গেলে থাকে একটা, জেড আছে তিনটা, একটা মাইনাস, তাই দুইটা এখন একটা গেলে থাকে একটা। অতএব আমাদের এখন আমরা এখন সাতাশ নম্বর অঙ্কটি করব। আমরা এখন সাতাশ নম্বর অঙ্কটি করব। এই সাতাশ নম্বর অঙ্কটিতে হইল দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান সমান ওয়াই সমান সমান জেড সমান সমান। এখন আমরা এক্স সমান সমান যদি লিখি five A plus seven B, five A plus seven B plus nine C, এবং ওয়াই সমান সমান যদি লিখি B minus three B minus three A minus four C, তারপরে C minus twice B plus A. এই এখন প্রদত্ত রাশি লিখি, আগে পূর্বের অঙ্কটার মতো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমরা অঙ্কটা উঠাই, X Y Z, X plus Y plus Z সমান সমান three A plus twice B plus twice C. এই আমাদের অঙ্ক। এখানে আমাদের বোঝানোর কিছু নাই, আমরা এখন দেখবো আমাদের মানটা বসাই নাকি ভুল হয়েছে কিনা। যদি আমাদের মান বসানো ভুল হয় তাহলে আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে। তাহলে এক্স সমান সমান five A plus seven B plus nine C, Y সমান সমান B minus thrice A minus four C, Z সমান সমান C minus twice B plus A. এখন আমাদের অঙ্ক হলো X Y X plus Y plus Z, আর রেজাল্ট হলো three into A plus B A plus twice B plus twice C. এখন আমরা বাম পক্ষ লিখি, আগের অঙ্ক পূর্বের অঙ্কটার মতো এখন সরাসরি বাম পক্ষ, বাম পক্ষ হলো এই আমাদের X Y, X plus Y plus Z. এখন দেখ, এখন আমরা এক্স এর মান বসাই, এই এক্স এর মান এই আমরা ব্র্যাকেট দিয়ে পূর্বের মতো এক্স এর মান five X five A plus seven B plus nine C, এই ব্র্যাকেট আবার এই প্লাস এই ওয়াই মান ব্র্যাকেটে লিখি, এই ওয়াই মান B minus thrice A minus four C, আবার এই প্লাস এই এই এখন জেড এর মান হইল এই C minus twice B plus one. এখন আমরা দেখলাম খালি মান বসাইছি, এখানে বোঝার কিছু এত কিছু নাই যে আমরা বুঝবো না বা পারবো না, এখানে কিছু নাই। তাহলে আমাদের দেখতে হইবে যে আমাদের এখন মানটা কারেক্ট বসাইছে, আমরা ব্র্যাকেট উঠাই দিই, five A plus seven B plus nine C, plus দিয়ে গুণ দিলে যা আছে ওই থাকে, plus B minus thrice A minus four C plus C minus twice B plus A. এখন আমরা এ আছে কয়টা? এ আছে আমাকে পাঁচটা আর একটা ছয়টা, ছয়টা এখানে বিয়োগ আছে তিনটা, তাই ছয়টা এখানে তিনটে গেলে থাকে তিনটে, এই থ্রি, এটা বুঝছি। আবার বি আছে কয়টা? বি আছে সাতটা, একটা আটটা, আটটা এখানে যদি আমাকে বি দুইটা যায় থাকে কয়টা? ছয়টা, তাহলে আমাকে প্লাস সিক্স বি, এই না? সি আছে কয়টা? নয়টা, আর একটা দশটা, দশটা এখানে যদি চারটে যায় থাকে কয়টা? ছয়টা, প্লাস সিক্স সিক্স সি।
আর সিক্স সি। এখানটা যদি আমরা থ্রি কমন নিই তাহলে A plus twice B plus twice C, এই আমাদের রেজাল্ট হয়ে গেছে। কীভাবে আমরা যদি এখানে দেই এন এই আছে পাঁচটা, এই আছে একটা ছয়টা, ছয়টা এখন যাবে তিনটে, থাকবে কয়টা? তিনটে। এই প্লাস বি আছে কয়টা? সাতটা, এই একটা আটটা, আটটা এখন যদি যায় দুইটা থাকে কয়টা? ছয়টা। এই প্লাস সিক্স বি লিখছে। আবার সি আছে কয়টা? নয়টা, নয়টা এখন নয়টা, আর এই আছে কয়টা? দশটা, প্লাস আছে দশটা, মাইনাস আছে চারটে, তাই দশটা এখন চারটে গেলে থাকে ছয়টা, তাই প্লাস সিক্স সি লিখছি। এখন আমরা যদি থ্রি কমন নিয়ে দিই, থ্রি নিছি, থ্রি থ্রির মধ্যে যে একবার একলা লাগে না, বি এই প্লাস থ্রি এই ছয়ের মধ্যে যাই কয়বার? দুইবার, তিন দ্বিগুণে ছয়, এই টু বি, আবার এই প্লাস এই থ্রি ছয়ের মধ্যে যায় দুইবার, টু সি, এই আমাদের রেজাল্ট হয়েছে। তাহলে অতএব অতএব বাম পক্ষ পক্ষ সমান সমান ডান পক্ষ পক্ষ দেখানো হলো হলো। এই আমাদের অঙ্কটা আরেকবার বলে দিই। বইতে আছে এক্স সমান সমান মান এই, ওয়াই সমান সমান মান, জেড সমান সমান মান, এখানে বোঝার কিছু নাই। প্রদত্ত রাশি অঙ্কটা উঠেছে, এখনো কিছু বোঝার নেই। তারপরে এই বাম পক্ষ লিখছে এই। এখন আমরা এক্স এর সমান সমান আমরা মান বসাইছি, এই এক্স এর মানটা নিয়ে বসাইছি, এই এই প্লাস এই বি ওয়াই সমান সমান মান বসাইছি, এই প্লাস এই জেড সমান সমান মান বসাইছি, এই জেড এর মানে বসাইছি। আর আমরা ব্র্যাকেট উঠে গেলাম, ব্র্যাকেট উঠে গেলে এই five A plus seven B plus nine C plus এই প্লাস দিয়ে গুণ দিলে এই B minus three A minus four C plus C minus twice B minus plus A. এখন আমরা এ আছে কটা? পাঁচটা, আর আছে কটা? একটা, ছয়টা, ছয়টা করে মাইনাস যাবে কটা? তিনটে, তিনটে করে ছয়টা করে তিনটে করে তিনটে প্লাস সেভেন আছে সাতটা, একটা আটটা, আটটা এখন যাইবে দুইটে, থাকবে ছয়টা, সি আছে নয়টা, আর এই আছে একটা দশটা, দশটা এখন যাবে চারটে, থাকবে ছয়টা। এখন আমরা থ্রি যদি কমন নিই, থ্রি তো থ্রি কমন নিয়েছি, এ এই প্লাস সি থ্রি এই ছয়ের মধ্যে যায় আবার দুইবার, তাই টোয়াইস বি, আবার এই প্লাস এই থ্রি সিক্সের মধ্যে যায় দুইবার। তাহলে আমরা অঙ্কটা আমাদের যে ডান পক্ষ বাম পক্ষ, যে বাম পক্ষ করার পর যে ডান পক্ষ রেজাল্টটা হুবহু মিলে গেছে, তাহলে আমাদের অঙ্ক কারেক্ট। তাহলে আমরা এই ভিডিও শেষে সবার প্রতি একটু ছোট্ট অনুরোধ করব, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর পূর্বে যারা লাইক ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।